দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দর্শক আজ আমরা অবস্থান করতেছি ঐতিহ্যবাহী চান্দিনা হাটে। বেশ সুন্দর কিছু সুটাম দেহের শাহিওয়াল ষাঁড় দেখা যাচ্ছে মফিজ ভাইয়ের দাফারে। কেমন দাম চাচ্ছে মফিজ ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করব, আশা করবো সঙ্গে থাকবেন। ভাই কেমন আছেন? কয়টা গরু আনছেন আজকে?
আটটা আটটা একটা।
বিক্রি হয়েছে কয়টা ভাই? মাত্র। একটু কয়েকটা গরুর দাম জানাবেন একটু। এই গরুটার দাম কত চাইবেন ভাই?
এটা 255
বুঝবে 255 চাওয়া দাম। বাজারে বলছে কিছু?
বলছে,
কত বলে?
25, 25-30।
দেওয়া যায় না?
না,
দর্শক 250 চাওয়া দাম, 25-30 বলতেছে, তার মধ্যে দেওয়া যায় না। ভাই মাংসের ওজন কতটুকু হবে আনুমানিক?
মাংস কত? 7.5 মন হবে, 7.5 মন।
7.5 মণ হবে। দর্শক 7.5 মণ ভাই ধারণা করতেছে। কত হলে দিবেন ভাই সর্বশেষ?
40।
40। আরো 15,000 লাগবে নাকি? দাঁতে কয়টা ভাই এটা?
দাঁত চারটা,
চারটা। মাশাআল্লাহ। দর্শক বেশ সুন্দর সুটম দেহের বেশ কালার সম্পন্ন শাহিওয়াল ষাঁড়টি। ভাই এই লালটা কত চাইবেন?
দামটা 270।
270। এটা তো মনে হচ্ছে মাংস আরো বেশি হচ্ছে।
হ্যাঁ, এটা একটু বেশি।
কত মণ ভাই এটা?
এটা 8 মন হইব।
8 মণ। মাশাআল্লাহ। ভাই কোথা থেকে সংগ্রহ করছেন এই গরুগুলো?
পাবনা।
পাবনা থেকে। এটা দাঁতে কয়টা ভাই?
চারটা।
এগুলো যে সংগ্রহ করেন সব কি দাঁত চেক দিয়ে সংগ্রহ করেন?
হ্যাঁ, দাঁত দেখিয়ে কিনলে
দেখে শুনে আনেন নাকি? মাশাআল্লাহ। এটা কত হলে দিবেন ভাই সর্বশেষ?
এটা 250।
250। দর্শক 250 হলে এই গরুটি দিবে। বেশ সুন্দর সুটম দেহের আরেকটি শাহিওয়াল ষাঁড়। ভাই এরপরেরটা একটু জানাবেন।
পরেরটাও একই দাম।
এই দুইটা প্রায় সেম সেম নাকি?
হ্যাঁ, একই দাম।
কেউ যদি ভাই লট আকারে নিতে চায় কেমন রাখবেন?
একই দাম।
কত একের দাম কত?
40 করে।
40। ছোট বড় মিলিয়ে কয়টা এক লট?
40, 7টা।
60টায়। দর্শক লট আকারে যদি কেউ নিতে চান এই গরুগুলা প্রায় 240। কেউ ভিডিও দেখে আসলে একটু কম রাখবেন। একটু যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন।
0178 43 95 813 3।
0178 43 95 813। ভাইয়ের নাম কি?
সবুজ।
সবুজ ভাই। মফিজ ভাইয়ের কি হন?
ছোট ভাই।
ছোট ভাই। দর্শক আপনারা চাইলে মফিজ ভাই এবং সবুজ ভাই ওনাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা ওনার নাম্বারটি ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর ভিডিও থেকে সংগ্রহ করতে পারেন। ঠিক আছে ভাই, ভালো থাকবেন, সালাম আলাইকুম। দর্শক আমরা আরও কিছু গরুর দরদাম জানাচ্ছি, আশা করবো আমাদের সঙ্গে থাকবেন। আমরা অবস্থান করছি ঐতিহ্যবাহী চান্দিনা গরুর হাট।